আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে এই ক্লাসে স্বাগতম। আজকের টপিক হচ্ছে চলতড়িৎ চ্যাপ্টারের বুয়েট 22-এর সেশনের একটি প্রবলেম। তো প্রবলেমটি সলভ করা যাক। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। প্রশ্নের গিভেন সার্কিটটি হচ্ছে ঠিক এরকম। প্রথমে আমরা কি করব, সার্কিটটি পর্যবেক্ষণ করব, তারপরে আমরা প্রশ্ন খেয়াল করব, প্রশ্ন খেয়াল করার পরে আমরা এটি সলভ করব, ঠিক আছে? তো এখন দেখো, এই সার্কিটটি সমাধান করার জন্য অনেকগুলো উপায় আছে, ঠিক আছে? আমরা কেভিএল প্রয়োগ করেও করতে পারি এবং এখানে আমরা নর্মাল নিয়মেও করতে পারি, ঠিক আছে? আমরা নর্মাল নিয়মেরটাই খেয়াল করবো, আগে আগে নর্মাল নিয়ম অনুসারে করবো, ঠিক আছে? এখন দেখো, এইদিকে একটি তড়িৎচালক শক্তি, এখানে একটি তড়িৎচালক শক্তি, দুইটা তড়িৎচালক শক্তি। দেখো এখানে পজিটিভ প্রান্ত এবং এখানে একটি পজিটিভ প্রান্ত, তাহলে দুইটা কি একদিকে প্রবাহিত হচ্ছে। দেখো এখন এই পাশ থেকে যদি 10 নিউটন কাজ করে এবং এই পাশ থেকে যদি 5 নিউটন কাজ করে, তাহলে এখানে কি একটা লব্ধি কাজ করবে না? লব্ধি, তাহলে সেই লব্ধিটা কত হবে? 10 মাইনাস 5 মানে কি 5, ঠিক আছে? তাহলে এই দিকে 5 কাজ করবে লব্ধি হিসেবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো 4.4 ভোল্ট এদিকে কাজ করতেছে এবং 2.1 ভোল্ট এদিকে কাজ করতেছে। তাহলে আমরা যদি এখানে লব্ধিটা বের করতে চাই, তাহলে এখানে লব্ধিটা কত হবে? লব্ধিটা হচ্ছে কি 2.3 ভোল্ট, যেটা আমাদের এখানে কি লব্ধি হিসেবে কাজ করবে, ঠিক আছে? তাহলে এই দুইটা তড়িৎচালক শক্তি মিলে আমাদের কয়টা হলো? এখানে একটা হলো, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটা দিতে পারি, ঠিক আছে? যেটার পজিটিভ প্রান্ত কোন দিকে হবে? যেহেতু এইটার পজিটিভ প্রান্ত ওই দিক ডান দিকে, তাহলে এখানে কি ডান দিকে পজিটিভ প্রান্ত হবে এবং বাম দিকে হবে নেগেটিভ প্রান্ত, ঠিক আছে? বাম দিকে নেগেটিভ প্রান্ত। দেখো এখন আমরা যদি এটা যদি মুছে দেই, ঠিক আছে, মুছে দিই, তাহলে এটা কি করবো আমরা? এদিকে লাগিয়ে দেবো এবং এইটা কি মুছে দিয়ে কি করব, এইদিকে আমরা লাগিয়ে দেব। এখন খেয়াল করো, এই পাশ থেকে আমাদের কি বের হচ্ছে? তড়িৎ বের হচ্ছে, এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে নেগেটিভ প্রান্তে শেষ হচ্ছে। এখন আমরা এখানে সেই নর্মাল নিয়ম অনুযায়ী আমরা সলভ করতে পারবো, ঠিক আছে? দেখো এখানে আমাদের এখানে প্রবাহ, বর্তনীর প্রবাহ যাওয়া হয়েছে 1 নাম্বার, ঠিক আছে? তাহলে এখন এখানে দেখো আমরা জানি কি তড়িৎচালক শক্তি কি 2.3 ভোল্ট। তাহলে এখানে দেখো এই 1 2 3 এই তিনটা রোধ কিসে আছে? কিসে আছে? শ্রেণীতে আছে। তাহলে তুল্য রোধ কত হবে? তুল্য রোধ আর ইকুইভ্যালেন্ট কত হবে? 6 প্লাস 1.5 প্লাস 1.2, তাহলে কত হবে? দেখো তো 6 6 প্লাস 1.5 যোগ 1.2, অর্থাৎ 8.7 ভোল্ট, 8.7 ওহম, 8.7 ওহম কাজ করতেছে, ঠিক আছে? তাহলে এখন আমরা কি বের করবো? প্রবাহ।
প্রবাহ I is equal to V by R। V কত? 2.3 বাই আর ইকুইভ্যালেন্ট হচ্ছে 8.7। তাহলে এখান থেকে আমরা কি বের করতে পারি? 2.3 ভাগ 8.7, তাহলে আমাদের প্রবাহ হচ্ছে কি 0.264, 0.264 অ্যাম্পিয়ার। তাহলে এইখানে আমাদের প্রবাহটা কত? আই সমান 0.6264, 0.264 অ্যাম্পিয়ার। এটা কি বুঝতে পারছো? আমরা নর্মাল নিয়মে এই সার্কিটটি সলভ করতে পারলাম। দুই নম্বরে আমাদের প্রশ্নটা হচ্ছে কি, এ ও বি বিন্দুর বিভব পার্থক্য কত? ঠিক আছে, দেখো এ বিন্দু হচ্ছে এখানে এবং আমাদের বি বিন্দু হচ্ছে এখানে, ঠিক আছে। যেহেতু আমাদের দুইটা বিন্দু দেওয়া আছে এবং সেই দুই বিন্দুর বিভব পার্থক্য বের করতে বলছে, ঠিক আছে, তাহলে আমরা কি করব, এখন এই দুই বিন্দুর মাঝামাঝি আমরা কি করব, একটি ভোল্ট মিটার বসায় দেব, ভোল্ট মিটার, ঠিক আছে। এখন দেখো এই ভোল্ট মিটারটা আমরা বসাইলাম, ঠিক আছে। এখন এখানে আমরা এর দিকটা আমরা আমাদের ইচ্ছা মতো ধরতে পারি, ঠিক আছে। আমরা কিন্তু এখানে আমরা একটি বুদ্ধি কাজে লাগাতে পারি। দেখো এইখান থেকে পজিটিভ বের হচ্ছে, তাহলে এই পাশে আমরা পজিটিভ ধরতে পারি, আর অপর পাশ অটোমেটিক মাইনাস, ঠিক আছে। এখন দেখো এই পাশে এবং এই পাশে দুইটা লুপ হলো, তাহলে এই পাশে আমরা কি করতে পারি, আমরা কেভিএল প্রয়োগ করে আমরা এই সার্কিটের কি এই দুই এ এবং বি বিন্দুর বিভব পার্থক্য আমরা বের করতে পারি, ঠিক আছে। এই পাশের লুপ নিলেও হবে, এই পাশের লুপ নিলেও হবে। তাহলে আমরা কি করব, এই ছোট লুপটা নিয়ে কাজ করব। দেখো প্রথম লুপের ক্ষেত্রে প্রথম লুপে বের করব। দেখো আমরা যদি এই বিন্দু অর্থাৎ এই বিন্দু থেকে ধরি, আমরা এই বিন্দু থেকে আমরা কি করব, এখান থেকে এখান থেকে এই বিন্দুতে আমরা যাত্রা শেষ করব। এখান থেকে আসতেছি, তাহলে আমাদের ভোল্টেজ ড্রপ, এখানে ভোল্টেজ কত, ভি প্লাস ভি। এখানে আসলাম, প্রবাহ যেদিকে যাচ্ছে আমরাও সেদিকেই যাচ্ছি, তাহলে আমরা কি করব, এখানে প্লাস এখানে মাইনাস। তাহলে এখানে দেখো আমরা কি করতে পারি, পজিটিভ যেহেতু তাহলে পজিটিভ, তারপর রেজিস্ট্যান্স কত 1.5 ইন্টু কত, আমাদের প্রবাহ হচ্ছে 0.264। এখন এই পাশ দিয়ে যখন আমরা গেলাম তখন আমরা ব্যাটারির নেগেটিভ প্রান্ত পাচ্ছি, তাহলে -4.4 ইকুয়াল কত হবে, 0 হবে, কারণ এই পাশে তার কোনো ভোল্টেজ ড্রপ নাই, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করতে পারি, এখানে এখন ভি প্লাস, এখন আমরা এখানে কি করতে পারি, 1.5 into 0.264, 0.396।
0.396 minus 4.4 equal 0। এখন ভি, এখন আমরা কি করতে পারি? দেখো, এইটার বিয়োগ করলে কত হচ্ছে? 4.4 অ্যান্সার, তাহলে 4.004। তাহলে এই পাশে আমাদের কত আসতেছে? Minus 4.004 equal 0। তাহলে ভি সমান 4.004 ভোল্ট। তাহলে আমাদের এ এবং বি বিন্দুর বিভব পার্থক্য আমরা কত পেলাম? 4.004 ভোল্ট, ঠিক আছে? এখন এখানে আমাদের পজিটিভই আসছে, দেখো, তাহলে অবশ্যই এই পজিটিভ নেগেটিভ ধরাটা আমাদের ঠিক হয়েছে, ঠিক আছে? যদি এখানে নেগেটিভ আসতো তাহলে কি হতো? আমাদের ধরা যেটা আমরা প্লাস মাইনাস ধরেছি সেটা ঠিক হতো না। তাহলে আমরা কি করতাম? যদি নেগেটিভ আসতো এখানে, তাহলে আমরা এইটাকে নেগেটিভ এটাকে পজিটিভ ধরে নিতাম, ঠিক আছে? তাহলে এ এবং বি বিন্দুর বিভব পার্থক্য কত? 4.004 ভোল্ট।